আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি লইট্টা মাছ দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি করব। এমনিতেও লইট্টা মাছের শুটকি আমাদের সবারই অনেক পছন্দের, আর আজকে আমি লইট্টা মাছ দিয়ে অসম্ভব মজার লইট্টা মাছের ঝুড়ি বোনা রেসিপি করব। লইট্টা মাছের ঝুড়ি বোনাটা বরাবর আমার অনেক পছন্দের একটা রেসিপি, আর এটা দিয়ে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলা যায়। এই লইট্টা মাছের ঝুড়ি বোনা রেসিপিটা যেদিন বাসায় করবেন সেদিন ভাতের চালের পরিমাণটা একটু বেশি দিয়ে নেবেন, এতটা মজার একটা রেসিপি। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম লইট্টা মাছ। মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর লইট্টা মাছটা একদম নরম জাতের একটা মাছ, আর মাছগুলো কেটে পরিষ্কার করে নিতেও কোনো ঝামেলা নাই, খুব সহজভাবে কেটে পরিষ্কার করে নেওয়া যায়। এরপর আমি লইট্টা মাছগুলোতে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর এখানে নিয়েছি দুইটা টমেটো, একদম পাতলা করে চিকন করে কেটে নিয়েছি। সেই সাথে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজগুলোকে একদম পাতলা করে চিকন করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ভেজে নরম করে নেব। এরপর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে আবারও এক মিনিটের মতো এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে একইভাবে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচের থেকে একটু কমে আছে। টমেটোগুলো ভেজে নেওয়ার পরে অনেকটা নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এরপর দিয়ে দিব আধা চা চামচ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ মরিচের গুঁড়া। এই লইট্টা মাছের ঝুড়ি বোনাতে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর এই ঝুড়ি বোনাটা একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে। সেই সাথে দিয়ে দিয়েছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এইবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে হালকা একটু ভেজে নেব। আর এইভাবে মশলাগুলো হালকা একটু ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা ওই গন্ধটা আর থাকে না। এরপর অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উঠে এসেছে তখন আমি দিয়ে দিয়েছি লবণ আর হলুদ মেখে রাখা লইট্টা মাছগুলো। এখানে আমি লইট্টা মাছগুলো আস্ত রেখেছি, কি কারণে রেখেছি সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই মাছগুলো দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো একদম লো হিটে জাল করে নেব। এই তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট জাল দিয়ে নেওয়ার পরে মাছগুলোর গায়ে থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর মাছগুলো একদম মাখনের মতো নরম হয়ে গিয়েছে। আর এখানে আমি যেহেতু লইট্টা মাছের ঝুড়ি বোনা করব সেজন্য লইট্টা মাছের ভিতরে যে একটা কাঁটা আছে ওই কাঁটাগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে তুলে নেব। তো আপনারা দেখতেই পারছেন আমি কাঁটাগুলো কিভাবে তুলে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে কিন্তু কোনো নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাঁটাগুলো একদম এলোমেলো হয়ে যাবে। মাছের কাঁটাগুলো তুলতে অনেকটা অসুবিধাই হবে। এই তো মাছের কাঁটাগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এইবার ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। এরপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে আবারও ভালো করে নেড়েচেড়ে আমি আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর মাছগুলো যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মাছগুলো জাল দিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে মাছগুলো থেকে অনেকটা পানি শুকিয়ে গেছে। আর আপনারা যদি এরকম নরম অবস্থায় নামিয়ে নিতে চান তাহলে নামিয়ে নিতে পারেন। তো এইগুলোকে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে একদম ঝুড়ো বুনা করে ফেলবো। তো এই তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে একদম পানিটা শুকিয়ে কড়াই থেকে উঠে উঠে আসছে। এই পর্যায়ে আমি চুলার আগুনটা অফ করে দেব। আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটাও অ্যাড করতে পারেন। তো আমার হাতের নাগালে ধনিয়া পাতাটা ছিল না, তাই আমি দিতে পারি নাই। তো এই তো হয়ে গিয়েছে ভীষণ মজার লইট্টা মাছের ঝুড়ি বোনা। তো এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন খেতেও ভীষণ মজার। তো আজকের আমার এই লইট্টা মাছের ঝুড়ি বোনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।